সন্ধ্যা নামছে। গ্রামের শেষ প্রান্তে একটি ছোট্ট কুঁড়ে ঘর। সেই ঘরে থাকে একটা গরিব পরিবার। মতলুব চাচা, তার স্ত্রী হালিমা এবং তাদের দুই মেয়ে কল্পনা ও ঝিনুক। হালিমা গর্ভবতী, কিন্তু দারিদ্র্যের কারণে ঠিকমতো খাবারও জোটে না তাদের। তাদের খুব কষ্টে জীবন কাটাতে হচ্ছে। দুইটি মেয়ে নিয়ে আর একটা গর্ভে সন্তান রেখে তাদের জীবন যেন কঠিনই হয়ে যাচ্ছে। মা, আজ কিছু খাবার থাকবে? আমার খুব ক্ষুধা পেয়েছে, কাল রাতে না খেয়ে ঘুমিয়েছি। আমাকে বলো না মা, আমার খুব ক্ষুধা পেয়েছে। জানি না রে মা, আজ তোমার বাবা কিছু আনতে পারেনি। কি খেতে দেবো তোমাদের আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথায় কাজ করছে না গো মা। বাইরে তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। হঠাৎ দরজায় জোরে জোরে শব্দ হয়। মা, এমন সময় কে হতে পারে এই গভীর রাতে? আমার তো খুব ভয় করছে। এই ঝড়ের দিনে বৃষ্টিতে ভিজে ভিজে কে আসবে আমাদের বাড়িতে? আমি তো কিছুই বুঝতে পারছি না। মতলব চাচা দরজা খুলতেই দেখা যায় বাইরে দাঁড়িয়ে আছে এক অপরিচিত মহিলা, যার গায়ে কালো চাদর দিয়ে ঢাকা। তার চোখ অদ্ভুত গভীর, যেন অনেক কিছুই জানে সেই মহিলাটা। আমাকে একটু আশ্রয় দেবেন? আমি অনেক দূর থেকে এসেছি, এই ঝড়ের মধ্যে আমি কোথাও আশ্রয় খুঁজে পাচ্ছি না। যদি আপনারা একটু সাহায্য করতেন তাহলে আমি খুব উপকৃত হতাম। হালিমা বিন্দু মাত্র দেরি না করে মহিলাকে ঘরে নিয়ে আসে। ঝড়ের মধ্যে তার কষ্ট দেখে কেউ কোনো প্রশ্ন করে না সে কোথা থেকে এসেছে, কিন্তু তারা জানে না এই মহিলা একজন সাধারণ মানুষ নয়, তার মধ্যে বিশেষ কিছু আছে। হ্যালো বন্ধুরা, গল্পটি দেখার আগে তোমার নামটা কি সেটা কমেন্টে লিখে জানাও, আর হ্যাঁ, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। পরের দিন সকালে পরিবারটি লক্ষ্য করে মহিলা ঘুম থেকে উঠেই আশেপাশে ঘুরে দেখছে আর গ্রামের অনেক কিছু সম্পর্কে অদ্ভুতভাবে সে জিজ্ঞাসা করছে। এমনভাবে জিজ্ঞাসা করছিল যেন সে গ্রামের ব্যাপারে কোনো ধারণাই ছিল না তার।
আপনি আমাদের গ্রামের লোক নন, তাই না? আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আর আমার মনে হয় এই গ্রামে এই প্রথম এসেছেন, না হয় এই গ্রামের ব্যাপারে আপনি তো কোনো কিছুই জানেন না মনে হচ্ছে।
না, আমি অন্য জায়গা থেকে এসেছি। এই গ্রামে আমি প্রথমবারই এসেছি, আর এসেই আপনার ঘরে আমি আশ্রয় পেয়েছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু আপনি এখানে কেন এলেন? কোনো কারণ ছাড়া কি কেউ কোথাও আসে নাকি? আপনি বলেন আমাদের কাছে, আমরা শুনতে অনেক আগ্রহী। মহিলা কিছুই বলে না, শুধু এক অদ্ভুত হাসি দেয়। বিকেলের দিকে মহিলা হালিমাকে ডাকে এবং তার গর্ভের উপর হাত রাখে। তোমার বাচ্চা খুব শক্তিশালী হবে, কিন্তু তোমাকে সাবধান থাকতে হবে, সব সময় সৎ থাকতে হবে, কারণ বড় কিছু আসতে চলেছে তোমার জীবনে, তুমি এর জন্য প্রস্তুত থাকো। হালিমা তার কথা শুনে অবাক হয়ে যায়, কিন্তু সে তাকে কিচ্ছুটি বলেনি, শুধু গভীর ভাবনায় সে ডুবে গেল। কিন্তু কেউ বুঝতে পারে না এই মহিলা আসলে একজন পরী, যে মানুষের রূপ ধারণ করেছে আর হালিমার ঘরে এসেছে, তাদের কাছে আশ্রয় নিয়েছে। বন্ধুরা, গল্পটি কিন্তু এখানেই শেষ নয়। শোনো তাহলে পরবর্তীতে কি ঘটেছে। পরবর্তীতে আসছে আরো মজাদার দৃশ্য, যা দেখে তোমরা সবাই চমকে যাবে। রাতের বেলা সবাই ঘুমিয়ে পড়ল। মহিলাটি ঘরের কোণে বসে কিছু বের করে। সেটি একটি ঝলমলে লাল লিপস্টিক। এত অন্ধকারেও লাল লিপস্টিকটা যেন ঝকঝক করছিল। সময় এসে গেছে, এখনই এই লিপস্টিকটার ব্যবহার আমাকে শুরু করে দিতে হবে। পরের দিন সকালে মহিলা চলে যাওয়ার আগে হালিমার হাতে একটি ছোট্ট বাক্স দিয়ে যায় আর তাকে বলে, এটা রেখো, এক সময় তোমার খুব কাজে লাগবে। আমি তাহলে আসি, তোমাদের কাছে থেকে আমার খুবই ভালো লাগলো, তোমরা সবাই খুবই ভালো মনের মানুষ। এটা বলতে বলতে সে সেখান থেকেই তাদের সামনে অদৃশ্য হয়ে যায়। এইসব ঘটনা দেখে তো পরিবারের প্রত্যেকটি মানুষ অবাক হয়ে যায়। মা, এই মহিলা কোথায় গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। মহিলাটা কি কোনো জাদু টাদু জানে নাকি? এরকম ভাবে কেউ অদৃশ্য হয়ে যেতে পারে? আমার খুব ভয় করছে মা। দুই মেয়ে দৌড়ে বাইরে যায়, কিন্তু মহিলাটিকে কোথাও দেখা যায় না। এই এক অদ্ভুত কাণ্ড ঘটে গেল তাদের সাথে, কিন্তু তারা কিছুই বুঝতে পারল না যে সেই মহিলাটা আসলে কে ছিল। হালিমা বাক্স খুলতেই দেখে ভেতরে রয়েছে সেই লাল রঙের লিপস্টিক, কিন্তু এটি এক সাধারণ লিপস্টিক নয়, দেখেই বোঝা যাচ্ছে তার ঝকঝকে আলো পুরো ঘরকে আলোকিত করে দিয়েছে। কল্পনা মজা করে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে আয়নার সামনে দেখে আর অবাক হয়ে যায়। আয়নার মধ্যে সে অন্য এক মানুষকে দেখতে পায়, যা দেখে কল্পনা থমকে যায় যে এটা কি হলো তার সাথে। আরে মা, এটা কি হচ্ছে? দেখো, আমি আয়নার সামনে দাঁড়িয়েছি, কিন্তু আমাকে তো দেখাই যাচ্ছে না আয়নাতে। এমনটা কেন হচ্ছে?
তোমাকে তো অন্যরকম লাগছে, এটা মনে হচ্ছে তো তুমি, আবার মনে হচ্ছে তুমি না, কেমন যেন লাগছে। এমন সময় হঠাৎ বাতাসে কিসের যেন একটা আলোর ঝলকানি হয় আর লিপস্টিক থেকে মিষ্টি একটি কণ্ঠ শোনা যায়। আমি এক জাদুর লিপস্টিক, আমাকে যে ব্যবহার করবে সে নিজের ভাগ্য বদলাতে পারবে। তাই তোমরা তোমাদের মতো করে সৎভাবে আমাকে ব্যবহার করতে পারো। কল্পনা ও ঝিনুক চমকে ওঠে। তারা জানে না এই লিপস্টিক তাদের জীবনে কি পরিবর্তন আনতে চলছে। ঝিনুক মজা করে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে বলে, আমি যদি ধনী হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। আমাদের আর এরকমভাবে দুঃখ কষ্টের দিন কাটাতেই হতো না, আমরা চিরসুখী হয়ে যেতাম। সঙ্গে সঙ্গে ঝিনুকের গায়ে ঝলমলে পোশাক এসে পড়ে আর সে রাজকন্যার মতো দেখতে হয়ে যায়। তার মাথায় একটা সুন্দর সোনার মুকুটও থাকে, যার মূল্য প্রায় কোটি টাকার মতো। ওরে, সত্যি সত্যি তো ধনী হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? মুখ থেকে বের হয়ে যাওয়ার আগেই ইচ্ছে পূরণ হয়ে গেল। কিন্তু তারা জানে না জাদুর লিপস্টিক শুধুমাত্র ভালো উদ্দেশ্যে ব্যবহার করতে হয়। ঝিনুক আনন্দে ঘুরতে ঘুরতে হঠাৎ নিচে পড়ে যায় আর লিপস্টিক তার হাত থেকে পড়ে মাটিতে গড়িয়ে যায়। বাতাসে এক শক্তিশালী ঝড় উঠে এমন সময়, আর চারপাশ কালো হয়ে যায়। পরী তৎক্ষণাৎ সেখানে ফিরে আসে, কিন্তু এবার সে রাগান্বিত হয়ে যায়। তোমরা লিপস্টিকের ভুল ব্যবহার করেছো, এখন তার শাস্তি তোমাদেরকে পেতেই হবে। ঝিনুক ভয় পেয়ে যায়, তার পোশাক আবার আগের মতো গরিবে হয়ে যায় আর চারপাশের আলো নিভে যায়। দয়া করে আমাদের ক্ষমা করুন, আমরা তো এই লিপস্টিকের ব্যবহার সঠিকভাবে করতে জানি না। আপনি যদি আমাদেরকে সাবধান করে দিতেন তাহলে আজ আর এমনটা হতো না। দয়া করে আমার মেয়েটাকে ক্ষমা করে দিন, ওর ভুল হয়ে গিয়েছে। লিপস্টিক শুধুমাত্র দুঃখী ও অসহায়দের সাহায্যের জন্য, নিজের স্বার্থের জন্য নয়। তারা বুঝতে পারে ভুল করে তারা বড় বিপদ ডেকে এনেছিল। পরী তাদের বুঝিয়ে দেয় কিভাবে এই লিপস্টিক ভালো কাজে ব্যবহার করা যায়। এবার আমি যাচ্ছি, কিন্তু মনে রেখো, যদি কখনো কেউ সত্যিকারের দুঃখে পড়ে তবে লিপস্টিকটাকে সাহায্য করবে। অন্যায় কাজে কিন্তু এটাকে ব্যবহার করা যাবে না।
এরপর গ্রামের এক বিধবা মহিলার ঘরে খাবার নেই বলে কল্পনা লিপস্টিক ব্যবহার করে তার জন্য খাবারের ব্যবস্থা করে দিল। গ্রামের লোকেরা অবাক হয়ে যায়, কিভাবে এই পরিবার এত দানশীল হয়ে উঠল। অবশেষে ঈদের দিন আসে। কল্পনা ও ঝিনুক তাদের ঈদের জন্য নতুন পোশাক পরে গরিবদের জন্য রান্না করতে ব্যস্ত হয়ে যায়। গ্রামের শিশুরা এসে খুশিতে বলে, তোমরা তো সত্যিকারের পরীর মতো, আমাদেরকে কত সাহায্য করছো, তোমরা খুবই ভালো, এই গরিবের গ্রামে তোমরা আশীর্বাদ। কল্পনা ও ঝিনুক হাসে, কারণ তারা জানে সত্যিকারের পরী তাদের মাঝেই আছে। পরী আবার আসে তাদের কাছে আর বলে, তোমরা সঠিক কাজ করেছো, এজন্য আমি খুবই খুশি। তবে এবার আমাকে সত্যি সত্যিই চলে যেতে হবে, এরপর আমি আর কখনো এখানে ফিরে আসতে পারবো না। তোমার জন্য আমরা কি করতে পারি পরী বলো? তুমি তো আমাদের অনেক উপকার করেছো, আমাদের কষ্টের দিন তুমি দূর করে দিয়েছো, তোমার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। শুধু মনে রেখো, দয়া করলে দয়া ফিরে আসে, তাই সবসময় মানুষের প্রতি সদয় হবে আর মানুষের প্রতি দয়াশীল হবে। এটা বলে সে বাতাসের সাথে মিলিয়ে যায়। পরী চলে গেল, জাদুর লিপস্টিক থেকে যায়। কল্পনা ও ঝিনুক ঠিক করে তারা কখনো ভুলভাবে এর ব্যবহার করবে না। ঈদের দিন শুধু নিজের জন্য আনন্দ করাই আনন্দ নয়, অন্যদের মুখে হাসি ফোটানোই হচ্ছে আসল আনন্দ। এভাবে ভালো কাজের মাধ্যমে গল্পের শুভ একটা সমাপ্তি ঘটে। যদি তোমার কাছে এমন একটা জাদুর লিপস্টিক থাকতো, তুমি তাকে সাহায্য করতে চাইতে? কমেন্টে লিখে জানাও তো। আর যদি গল্পটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। নতুন নতুন মজার গল্প পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।